এদিকে I-Pac-এ ইডির তল্লাশি নিয়ে রীতিমতো কটাক্ষ ছুড়ে দিয়েছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। তিনি কি বলছেন, ফাইল যদি কেউ রাতের অন্ধকারে চুরি করতে আসে তাহলে তো সেই ফাইল ছিনতাই হবেই। এই গোটা বিষয়ে আর কি কি বললেন বিধায়ক অসিত মজুমদার শোনাবো।
এই ফাইল যদি কেউ রাতের অন্ধকারে চুরি করতে আসে, তার কাছ থেকে তো ছিনতাই হবেই। ধান্দা কি ছিল, যারা প্রার্থী হবে তাদের ইডি দিয়ে আবার রেড করবে। যে প্রার্থীগুলো দাঁড়াবে বা দাঁড়াবার সম্ভাবনা আছে তাদের বাড়ি একটা করে ইডি রেড করিয়ে দেবে, মানুষকে বলবে এই তো ইডি রেড হচ্ছে। সেই আশা পূর্ণ হয়নি, মমতা ব্যানার্জি জল ঢেলে দিয়েছে, যার জন্য ওদের বিষোদ্গার হচ্ছে।
গত লোকসভা নির্বাচনের আগেও তো দেখা গিয়েছিল ইডি, ইনকাম ট্যাক্স।
দেখুন, ভোট যত আসবে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের প্রেশার তত বাড়বে। মানুষ তো এদের সঙ্গে নেই। মিথ্যা কথা বলে কতদিন চলে? যা 14 সাল থেকে মিথ্যা বলছে, পুরো ফাঁকা করে দিয়েছে, প্রমোটারি হবে। সমস্ত আম্বানি গোষ্ঠীর কাছে বিক্রি হয়ে গেছে গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট। কিছু বলার নেই। তাই যারা ভালো রেজাল্ট করে তাদের নতুন করে ফাইনালে বসতে হয় না।
I-Pac-এ ইডির তল্লাশি নিয়ে কটাক্ষ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের, এবং একদিকে তিনি কটাক্ষ ছুড়লেন। আর এই মুহূর্তে বিজেপির তরফে জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। আপনি কিছুটা শুনলেন অসিত মজুমদার কি বলেছেন, তিনি আরো বলছেন ভোট যত আসবে ইডি সিবিআই এর চাপ বাড়বে। গোটা বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
এ নিয়ে আমাদের প্রতিক্রিয়া দেওয়ার কিছু নেই। ইডি ভোট আসলে পরে ইডির চাপ বাড়বে কিনা, ইডির তল্লাশি বাড়বে কিনা সেটা ইডি বলতে পারবে। কিন্তু 20 সালের যে পিএমএলএ অ্যাক্ট, অর্থাৎ অর্থ পাচারের যে অর্থ, বেনামি অর্থ পাচারের যে মামলা, কয়লার টাকা, সেই টাকা তদন্তের সূত্রে যেভাবে যে কোম্পানি এক কোম্পানি থেকে এক কোম্পানিতে টাকা গেছিল, তার সূত্র ধরে ইডি সেখানে গেছিল। তার সঙ্গে যে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, ইডির প্রকাশিত প্রেস রিলিজেই সে কথা বলে দেওয়া আছে। এবার যারা ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি টাইপের হয়ে গেল বিষয়টা, যাদের কাছে এই ধরনের পরিস্থিতি মধ্যে দিয়ে যারা যাচ্ছে তারাই আশঙ্কিত হচ্ছে যে ইডি সিবিআই তাদেরকে তাদের বাড়ি যেতে পারে। কিন্তু যারা সঠিক পথে আছে তাদের এ নিয়ে আশঙ্কিত হওয়ার একেবারেই কোনো কারণ নেই।
ধন্যবাদ আপনাকে। বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন টেলিফোন লাইনে।